তোমরা দেখো, ইয়া দেখো দুইটা, ইয়া দেখো, ইয়ান তা আত ওই দেখো জোর লাগাইলে, ওই দেখো জীবনের জোর লাগাইলে কোনো কাম করতে পারেন না, কোনো কাম করতে হয় না, দুইও অসহায়। আল্লাহ আগে আল্লাহ তোমরা গেছে প্রার্থনা করি রে ভূত, তোমরা ছাড়া আমার কেউ নাই, দেশবাসী ছাড়া আমার কেউ নাই বাবা হল।
তো ওনারা দেখেন একটু কথা বললেন যে আমরা ভাতের জন্য কান্না করি।
আল্লাহ
আসলে এই আঠারো কোটি উনিশ কোটি দেশের মানুষ দেশের মানুষ একটু ভাতের জন্য আমাদের দেশের মানুষ এই দিনের পর দিন কান্না করতেছে, এটা আমরা কখনো সহ্য করতে পারি না।
হাই রে বাত, হাই রে বাত।
কই আমরা তো না খেয়ে থাকি না। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই দুইজন মানুষ খুবই অসহায়, আসলে অসহায়ত্বের শেষ সীমান্তে একেবারে। আহ আমি আজকে আসলাম, ওনারা আমাদের একই জেলার মানুষ, আসলে খুবই অসহায়। ঘরে চাল নেই, ডাল নেই, ভাত নেই, কিছু নেই। এই যে দুইজন মানুষ, ওনাদের ছেলে মেয়ে কেউ নেই। একজন একটা এলাকার মানুষের কত আর দিবে একজন মানুষকে, এক পরিবারকে কয়েকবার কতবার মানুষে ইয়ে করবে। আমি এর আগেও দুইটা ভিডিও করেছি ওনাদের জন্য, আপনারা অনেকে হেল্প করেছেন। আমরা ওনাদের হাতে টাকা দিছি, খরচপাতিও কিনে দিছি, আপনারা অনেক দিয়েছেন। এখন আহ ওনার অবস্থা কেমন, এখন কি প্রয়োজন আপনার, কোন জিনিসটা এখন আপনাদের বেশি প্রয়োজন কিন্তু টাকার অভাবে করতে পারতেছেন না, কি কি আপনাদের লাগবে আপনারা বলেন, এখানে মানুষ দেখতেছে, আপনাদের ছেলের মতো সবাই, আপনারা যদি সাহায্য করে আপনাকে।
বাবা বাবা আমার ক্যান্সার হয়ে গেছে রে ভূত, না টিউমার আছে এটা হয়েছে কমছে, আর এখন তো কেউ মারত যখন পাও এদার রোগ মরিয়া এদার খুদুর মতন হয়ে গেছে রে ভূত কল। ওখন আমার যে দুইটা মানুষ কেউ যে বাচ্চা ফুটাইয়া দিব ঘরে চাউল নাই, তা চাউল না তাহলে কে দিব ফুটাইয়া রে ভূত কল। তোমরা আগে আল্লাহ তোমরা কাছে কই, তোমরা যদি আমার খাওয়া রে ভূত খাইতাম, রিজেক আল্লাহ দেওয়ার মালিক, তোমরা উচিল্লা রে ভূত কল।
ডাক্তার ডাক্তারি করাই
ও ভূত কল তোমরা দেখো, ইয়া দেখো দুইটা, ইয়া দেখো, ইয়ান তা আত ওই দেখো জোর লাগাইলে, ওই দেখো জীবনের জোর লাগাইলে কোনো কাম করতে পারেন না, কোনো কাম করতে হয় না, দুইও অসহায়। আল্লাহ আগে আল্লাহ তোমরা গেছে প্রার্থনা করি রে ভূত, তোমরা ছাড়া আমার কেউ নাই, দেশবাসী ছাড়া আমার কেউ নাই বাবা হল। মনে চাই একটা লুপ খাইতাম তো খাওয়ার তফিক নাই, মনে যে কয় একটা জিনিস খাইতাম তো তফিক নাই। আর কি কইব রে ভূত, আর কিচ্ছু কোয়ার নাই। আসসালামু আলাইকুম।
আপনার এখন কিতা প্রয়োজন বেশি, সবচেয়ে বেশি কিতা প্রয়োজন যেটা আপনারা লাগবে?
হ্যাঁ কয়জন রে ভূত চাইকো চাউল এই কানছে আগে, আমিও কানছি চাউলের লাগে,
না, টাকা পয়সা আর কি রে বা, টাকা পয়সার লাগি কোনানো ডাক্তার বাক্তর যাইতে হয় না, বেটার
হ্যাঁ,
অত চিকিৎসা নাই, ওষুধ নাই।
খরচ
ঘরে দেখা গেল চাল ডাল থাকলে পাশের বাড়ির কেউ রান্না করে দিল
ওয় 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 রান্না করিল
আমরাই যাই রে বা ইয়া।
দিল, হ্যাঁ আপনারাও আছেন দিলেন, কিন্তু যদি ঘরে কিছু না থাকে কে দিবে,
অত জ্বালা রে ভূত। ওয় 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 তেকেও দিবনি।
তা আমার থাকলে রে বা শোনা
কয়েকবার দিবে?
ওয়
দিতাম আর আমি চাউলের দুইশো আমরা আমরাই খারাম, কত কষ্ট করি কৌ নাই রে ভূত আমরা।
জি এখন বর্তমান যে আসলে যুগটা সবাই টানা হেসরার মাঝে চলে।
ওই ওই রে ভূত, ওই রে।
তা আমি যে খুব ভালো চলতেছি এমন না, আমারও আমিও গরিব মানুষ, আমি নিজেও গরিব মানুষ, তো টানা হেসরা করে সবাই চলে, কিন্তু একজন মানুষকে আমরা দেখা গেল এক সপ্তাহে খাওয়াইলাম, দুই মাস খাওয়াইলাম, কিন্তু এই যে দিনের পর দিন দিনের পর দিন কিন্তু আমরা কেউ পারবো না,
না না, ওগুলোরে সবরে আছে রে ভূত, নিজে গরিব সব ওই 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 দুই মাস খাওয়া খাওয়ানোর সম্ভব নাই।
কেউ চাইতো না রে।
কারণ সবারই ফ্যামিলির মধ্যে মা আছে, বোন আছে,
হ্যাঁ
ওই
বউ আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে।
তারা খাওয়ায়।
তাহলে দেখা গেল তাদেরকে নিয়েই চলতে গিয়ে আমাদেরকে হিমশিম খেতে হয়।
ওই ওই
আপনারা আহ দশের লাঠি একের বোঝা, সবাই মিলে যদি
ওই এগো ফুয়া যদি থাকতো তে তো দিনও অতটা আনিয়া খাওয়াইল না, ও নাই।
আমি অনেক আমি একটা রোগীর একবার এসে আমি আর কোনোদিন যাই না, কারণ আমি একবার হেল্প করি, কিন্তু আমি যতবার আমি শ্রীমঙ্গলে আসি চেষ্টা করি ওনার বাসায় আসার জন্য, বা এদিকে যদি যাই আমি ওনার কথা মনে পড়ে।
ওই রে ফুট, তুমি কতবার আইছো, কতবার?
আল্লাহ
আজকেও আসছিলাম আরেক জায়গায়, বলি যে ওনারা কি অবস্থা, ওনাদের গতবারে আসছি যখন তখন ওনাদেরকে আমরা আমি আজ মামা সহ এই যে তেল সাবান তারপর সবকিছু দিয়ে গেছিলাম। এখন আবার মনে হলো দেখেন আল্লাহর একটা আহ রিজেক্ট
মায়া তোমার উপরে হচ্ছে রে।
রিজেক রিজেক।
রিজেক্ট মানুষের কখন কোথায় রাখে। যেমন এখন আমরা আসলাম, হয়তো ওনাদেরকে ভালো মন্দ কিছু একটা কিনে দিয়ে যাব, এটা আল্লাহর একটা রিজেক্ট। কিন্তু ওনারা দেখেন একটি কথা বললেন যে আমরা ভাতের জন্য কান্না করি।
আল্লাহ,
আসলে এই আঠারো কোটি উনিশ কোটি দেশের মানুষ দেশের মানুষ একটু ভাতের জন্য আমাদের দেশের মানুষ এই দিনের পর দিন কান্না করতেছে, এটা আমরা কখনো সহ্য করতে পারি না।
হাইরে বাত, হাইরে বাত।
কই আমরা তো না খেয়ে থাকি না, আমরা না খেয়ে থাকি না কখনো, একবেলা না খাইলে পরের বেলা ঠিকই খাই। ওনারা দিনের পর দিন এমন যায় কিছু না খেয়ে থাকেন। উনি আরেকটা কথা বলে, একটা লোভ মানে একটা বন আমরা কিনে চাইলে আমরা কিনলে চাইলেই খেতে পারি, ওনারা পারবে না। আপনারা যদি হেল্প করেন ওনাদেরকে, আমি ইনশাল্লাহ যতটুকু পারি আপনারা যদি দেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে যাই পারেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি ওনাদেরকে আপনাদের ভিডিও দেখিয়ে ওনাদেরকে হাতে আমি তুলে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ওনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।